আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টে লিখছেন সিলার মারার পরে কতদিন পরে পেন্ট করতে হয়, সিলার কতটুক পানির সঙ্গে মিক্স করতে হয়, সিলার করার আগে কি কি করণীয় এই ভিডিওয় তুলে ধরা হয়েছে। দর্শক বন্ধুরা, আপনারা এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা কন্টিনিউ করি। সর্বপ্রথম আপনি ওয়ালটি উপর নিচ করে পাথর দিয়ে 120 নম্বর পাথর দিয়ে ভালো করে উপর নিচ করে ঘষে নেবেন। এরপরে আপনারা শিরিষ কাগজ মারবেন, শিরিষ কাগজ দিয়ে ঘষা দিবেন। তারপরে আপনি ভালো করে একটি ঝাড়ুর দ্বারায় অথবা আপনি পানি দিয়ে ধুয়ে নিতে পারেন। ওয়ালটি দিয়ে পরিষ্কার করে আপনি সিলার করবেন। আমরা একটি 18 লিটারের ড্যাম প্রুফ সিলার নিছি। আপনাদেরকে 18 লিটারের ড্যাম প্রুফ সিলার কতটুকু পানি মিক্স করবেন এই ভিডিওতে আপনাদের দেখাবো। এ দেখুন, আমরা একটি 18 লিটার সিলার নিছি। ভিতর বাইরে আমরা ড্যাম প্রুফ সিলার দেবো, যেন বিল্ডিংয়ে যেন ড্যাম না আসতে পারে, নোনা না আসতে পারে। এই জন্য 18 লিটার ড্যাম প্রুফ সিলারের ভিতরে আপনারা 12 লিটার পানি মিক্স করে নেবেন, ভালো করে মিক্স করে নেবেন। আর পানি যেন আপনার পরিষ্কার পরিচ্ছন্ন পানি হয়, মিষ্টি পানি ব্যবহার করবেন। এরপরে আমরা ভালো করে মিক্স করে নেব পানি আর সিলার। 18 লিটার ড্যাম প্রুফ সিলারের মূল্য নেবে আপনার 7000 টাকা। সিলার মারার পর কতদিন পরে পেন্ট করতে পারবেন? আপনারা অনেকেই ধারণা আপনাদের সিলার একটি পেন, সিলার কোনো রং না, এটা আপনার প্রাইমার। সিলার আপনার একটি প্রাইমার। এটা আপনার ওয়ালে দেওয়ার পরে ওয়ালটি আপনার খুব শক্ত মজবুত হয়ে থাকে। লবণ, ড্যাম, ফাঙ্গাস বিল্ডিংয়ে প্লাস্টারের ভিতরে আপনার ঢোকার হাত থেকে প্রতিরোধ করে। সিলার করার পর কতদিন পর পেন্ট করবেন? সিলার করার পর আপনারা সিলারটি শুকিয়ে গেলে আপনারা পেন্ট করতে পারবেন। আজকে আপনি সিলার করলেন, আগামীকাল আপনি পেন্ট করতে পারবেন। অনেকেই সিলার করে রেখে দেন অনেক দিন, আপনারা এই ভুলটা করবেন না। সিলার করে অনেক দিন রেখে দিবেন না। যদি আপনি সিলার করে অনেক দিন রেখে দেন তাহলে আপনার সিলারের কার্যক্ষমতা কমে যাবে। পরবর্তীতে যখন পেন্ট করবেন তখন আপনার আবার সিলার করতে হবে। এজন্য আপনি সিলার মারার পরে আপনি একদিন পরে অথবা 45 দিন 40 দিনের ভিতরে পেন্ট করে ফেলাবেন, তাহলে আপনার পরবর্তীতে আবারও সিলার করা লাগবে না। আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিও তৈরি করি। ভিডিওটি যদি ভালো লাগে তা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যেন নেক্সট ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছাতে পারে। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আল্লাহ হাফেজ।